নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি মৌসুমি, তোমাদের কিছু কটন কালেকশন নিয়ে চলে এসেছি। তো আজকে দেখাবো তোমাদের কিছু পেন্সিল পেন্সিল প্যান্ট দেখাবো, যেটা কিনা খাদির, ঠিক আছে, এক কালারের উপর। আচ্ছা, আমি একটা খুলে দেখাচ্ছি আর বাদ বাকি সব কালার দেখিয়ে দিচ্ছি। দেখো, এই যাচ্ছে বিস্কিট কালারের ওপর। আচ্ছা, সামনে পাচ্ছ তোমরা এ পাচ্ছ দড়ি দেওয়া, আর হচ্ছে গার্ডারে যাচ্ছে, এ দেখো গার্ডারে যাচ্ছে, আর দুদিকে যাচ্ছে পকেট, দুদিকে যাচ্ছে পকেট, আর এই যাচ্ছে প্যান্টটা, ঠিক আছে, এই যাচ্ছে প্যান্টটা। আচ্ছা, এটা যাচ্ছে পেন্সিল প্যান্ট। আর এটা দেখো একটু সামনে থেকে এই যে কাপড়টা দেখো, পুরো খাদির কাপড়, ঠিক আছে। আর এই নিচের দিকটা নিচের দিকটা একটু চেরা আছে, কাটা মতো থাকবে, ঠিক আছে। তাহলে এই যাচ্ছে বিস্কিট কালার, আর এই যাচ্ছে পিঙ্ক কালার। যাদের এটা এটা হচ্ছে তোমার হচ্ছে যাদের কিনা এক্সেল, এটা হচ্ছে ফ্রি সাইজ, এটা হচ্ছে ফ্রি সাইজ। ফ্রি সাইজ তো মোটামুটি যাদের অভিজ্ঞতা আছে তোমরা বুঝেই যাবে, ফ্রি সাইজটা অনেকেরই হয়, ঠিক আছে। এই যাচ্ছে পিঙ্ক কালার, এই যাচ্ছে হোয়াইট, অফ হোয়াইট কালারের, এই যে অফ হোয়াইট কালারের দেখো হোয়াইট কালার, ঠিক আছে। আর কি কি কালার আছে? অফ হোয়াইট আছে, এটা হচ্ছে প্লাম, প্লামের উপর যাচ্ছে। আচ্ছা, এটা যাচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের উপর যাচ্ছে, ঠিক আছে। যাদের যেরকম দরকার হবে এস এস নিয়ে। এটা হচ্ছে ব্লু, এটা ব্লু কালারের উপর যাচ্ছে, দেখো ব্লু কালারের উপর যাচ্ছে, ঠিক আছে, একদম নেভি ডিপ ব্লু। দেখো এই যে দূর থেকে দেখাচ্ছি, এটা বুঝতে পারছো যে ব্লু কালারের উপর যাচ্ছে, ঠিক আছে। তাহলে এইগুলো তোমার হচ্ছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা কালার, ঠিক আছে, মোটামুটি সাত আটটা কালার পেয়ে যাবে। ও আরেকটা আছে বাটাল গ্রিন, বাটাল গ্রিন যাদের দরকার হবে এইটা, এটা দেখাচ্ছে বাটাল গ্রিনটা, ও একটু কালচে লাগছে, দেখো সামনে থেকে দেখাচ্ছে পুরো বাটাল গ্রিন, ঠিক আছে। এই দেখো বাটাল গ্রিনটা। আচ্ছা, এটা অনেক কটা কালার, কিন্তু সব পিসই তো মোটামুটি একটা একটা করে, তো যাদের যেরকম লাগবে একটু খুব তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে, আমার কন্ট্যাক্টের নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের মোটামুটি একটা বলে দিই, সিওডি ফেসিলিটি আছে, আর তোমার হচ্ছে অনলাইনও আছে। অনলাইনে তোমরা তুমি যদি বুক করো মোটামুটি এক দুদিনের মধ্যে মাল পৌঁছেই যাবে। আর তোমার হচ্ছে পঞ্চাশ টাকা তোমার ইয়ে লাগবে, চার্জ লাগবে, ঠিক আছে। আর যেটা বলার আছে, যাদের বাড়ি যাদবপুর, গড়িয়া, বাঘাযতীন, তাদের ফ্রি ডেলিভারি পাবে, তারা ফ্রি ডেলিভারি পেয়ে যাবে। আর যাদের মনে করো একটু দূরে টুরে, তাদের পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ লাগবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখাচ্ছি পালাজো, পালাজো প্যান্ট দেখাচ্ছি। ও আচ্ছা, এইগুলো তো দাম বললাম না, এইগুলোর এই প্যান্টগুলো যাচ্ছে three fifty, only for three fifty. খাদির প্যান্টগুলো থ্রি ফিফটিতে পাচ্ছ। এই প্যান্টগুলো, যে প্যান্টগুলো ফাইভ ফিফটি ফোর ফিফটিতে ছিল সেগুলো এখন অনেক কম হয়ে গেছে, এখন থ্রি ফিফটিতে যাচ্ছে। যারা যারা নেবে তারা তারা ঝটপট ইয়ে করো, এসএস নিয়ে নিতে যাবে। এই যাচ্ছে একটা পালাজো, এবার একদম কটনের ওপর যাচ্ছে, মানে হাতে নিয়ে ফিল করতে পারবে। আমি তো এখানে দেখেই বুঝতে পারছি। দেখো কালারটা খুব সুন্দর। আচ্ছা, তোমার এখানে যাচ্ছে যে তোমার চশমা না আমার একটু অসুবিধা হচ্ছে, এই দেখো পকেট যাচ্ছে, ঠিক আছে। লেন্থটা লেন্থটা মোটামুটি মানে ওই কত হবে, কি লেন্থটা কতটা হবে না,
এইটা দেখো
এটা ফ্রি সাইজ, ঠিক আছে, এটা কিছু করতে হবে না। মনে করো আমার তো মনে করো পাঁচ ফুট পাঁচ ফুট মতো তো আমার ঠিক হচ্ছে, মানে যেরকম পরো তোমরা। আচ্ছা, এটা দেখে, আচ্ছা দেখেই বলছি, দাঁড়াও।
ঠিক করে দেখো তো কি করেছে এটা,
কি করে হলো এটা, মানে ওখানে চাপে হয়েছে, ওরা আমি করিনি গো, আমি কেন করবো।
ঠিক করে ঢোকাওনি বলে এটা হয়েছে। দেখো
আচ্ছা একটু ধরো,
কি জিনিস না ঠিক করে রাখা যায় না। পঁয়ত্রিশ।
লেন্থে পঁয়ত্রিশ, তাহলে থার্টি ফাইভ ইঞ্চি লেন্থে, ঠিক আছে। আর এটা তোমার হচ্ছে মানে কি বলবো, বেশ পালাজোটা দেখো ভালোই ঘেরিয়ালা পালাজো, ঠিক আছে। এটা স্কার্ট প্লাজো বলে। এগুলো যাচ্ছে রেঞ্জটা যাচ্ছে ফোর ফিফটিতে, ফোর ফিফটিতে। আচ্ছা, এই একটা কালার, এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার। কাপড়গুলো খুব ভালো, উপর দিয়েই দেখিয়ে দিচ্ছি আর খুলছি না, ঠিক আছে। হ্যাঁ, এই একটা কালার, খুব সুন্দর কালারটা, খুব সুন্দর কালার, হোয়াইট আর স্কাই। আচ্ছা, আর দুটো দেখাচ্ছি, আজরাকের ওপর যাচ্ছে, খুব সফট কাপড়, আজরাকের ওপর যাচ্ছে। দেখো দেখো ঘেরটা দেখো, ঠিক আছে। এটা আজরাকের ওপর, এটা ব্লু হোয়াইটের মধ্যে আজরাকে যাচ্ছে। এটাও তোমার সামনে দড়ি পাচ্ছ, এই দেখো, এটাও ঘের আছে, অনেকটা ঘের, এই দেখো কতটা ঘের।
এটা হচ্ছে ব্লু এর উপর। এগুলোর দাম যাচ্ছে ফোর ফিফটিতে, ফোর ফিফটিতে পাচ্ছ। আচ্ছা, আরেকটা আছে, এই দেখো, এটা আছে ইয়েলোর উপর যাচ্ছে, এগুলো ভালো ঘেরি, ঘেরিটা খুব ভালো, ঠিক আছে। এবার যেটা দেখাবো ওই যে হারেন প্যান্ট গুলো, বেলুন বেলুন গেটআপের প্যান্ট গুলো এসছে, দেখো খুব সুন্দর। এই যাচ্ছে হারেন প্যান্ট, আর নিচে এই দেখো গার্ডার আছে, নিচে গার্ডার সিস্টেম। কাপড়টা খুব ভালো, দেখো খুব সুন্দর কাপড়, এই দেখো খুব সুন্দর কাপড়। হাতে ধরলে তারপর তোমরা বুঝতে পারবে, নিজের সামনে থেকে দেখলে বুঝতে পারবে। এইগুলোর অনেক কটা কালার এসছে, ঠিক আছে, এইগুলোর অনেক কটা কালার এসছে। দেখো সাইডে পকেট যাচ্ছে, সাইডে আবার পকেট যাচ্ছে। আর এখানে দেখো কি সুন্দর এই ইয়েগুলো আহ দড়ি সিস্টেম করা আছে এখানটা, বেশ ভালো লাগছে। আচ্ছা, এইগুলোর অনেক কটা কালার আছে, উম সব কটা তো দেখানো সম্ভব না, অনেক কটা কালার আছে, পাঁচ ছটা কালার, তার মধ্যে আমি দুটো কালার দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই আরেকটা কোমরে গার্ডার, কোমরে গার্ডার, নিচে গার্ডার, ঠিক আছে। দেখো নিচে গার্ডার, এই যে নিচে গার্ডার। আচ্ছা, যাদের দরকার হবে তারা এস এস নিয়ে, আর সাইডে পকেট যাচ্ছে কিন্তু, এই দেখো সাইডে পকেট, ঠিক আছে। এস এস নিয়ে আমার সাথে যোগাযোগ করবে। আবার কাপড়গুলো কিরকম গরম হয়ে রয়েছে, এত গরম, এত গরম যাচ্ছে, সব গরম হয়ে গেছে, গরমে মানে নাজেহাল হয়ে যাচ্ছে। আচ্ছা, এবার এবার তোমাদের দেখাচ্ছি স্কার্ট দেখাচ্ছি, এই হারানেরই মানে তোমার হচ্ছে স্কার্ট, একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবে। আচ্ছা, যে প্যান্ট গুলো বললাম ওগুলো সব ফোর ফিফটিতে, সব ফোর ফিফটিতে। পালাজো পাচ্ছ ফোর ফিফটি। আচ্ছা, আর এ পাচ্ছ তোমার বেলুন প্যান্টটাও পাচ্ছ ফোর ফিফটিতে, ঠিক আছে। এই দেখো, এই যাচ্ছে স্কার্ট, দেখো খুব সুন্দর। আর ঘেরটা যাচ্ছে এই যে, এই যে এরকম ঘের যাচ্ছে, পরে খুব আরাম পাবে, এত সুন্দর, মানে খুব সুন্দর। এগুলো টপস দিয়ে পরবে, খুব ভালো লাগবে। এই দেখো, পরে তারপর বাউল বাউল গান গাইবে, আরো ভালো লাগবে। তো দেখো খুব সুন্দর যাচ্ছে। আর এই যাচ্ছে গার্ডার, আর সামনে দেখো দড়িও দিয়েছে, যার জন্য অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে। একটাই খুলে দেখালাম, এগুলো অনেক কটাই কন্ট্যাক্ট করবে, তাহলে আমি তোমাদের একটু ভিডিও কলেও দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে। তাই এইটার দাম যাচ্ছে only for four nine nine, ঠিক আছে। স্কার্টটা যাচ্ছে ফোর নাইন নাইন, আর পালাজো গুলো সব যাচ্ছে ফোর ফিফটিতে। আচ্ছা, তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর একটাই রিকোয়েস্ট তোমাদের, যে ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে six two nine zero seven two seven six zero two, ঠিক আছে। আমি নাম্বারটা দিয়েই দেবো, অবশ্যই অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করবে আশা করছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, চলো টাটা, ভালো থেকো। আর আমার ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দিও, বেশি বেশি করে একটু শেয়ার করো, তুমি না দেখলেও কাউকে একটু দেখার সুযোগ করে দিও, বুঝতে পেরেছো তো? ঠিক আছে, চলো।